আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ট্রেন্ডি ফ্যাশন থেকে আপনার জন্য রেডি ড্রেসের কালেকশন নিয়ে। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা জাম কালারের মধ্যে আছে, পুরো ড্রেসটাই কাজ করা দেখতে পাচ্ছেন। এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটা জামা আর ফোর পিস, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে, মাল্টি কালার কাজ।
এটা হচ্ছে আপু ফোর পিস কালেকশন ঈদের জন্য, একদম নিউ আসছে। হ্যাঁ, এই যে ওড়নাটা, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র নয়শো টাকা করে, অনলি নয়শো টাকা।
এটার দাম কিরকম পড়ছে? নয়শো টাকা, থ্রি পিস নয়শো টাকা। কালার দুইটা, জাম কালার, একটা হবে হোয়াইট কালার।
হ্যাঁ, এটা কালার হচ্ছে দুইটা, আর এটা হচ্ছে হোয়াইট কালার।
সালোয়ার নাকি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে।
আর সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। হ্যাঁ, সেম প্যান্ট, অনলি প্রাইস থাকবে আপু নয়শো, সরি নয়শো টাকা করে।
দামটা পড়বে হচ্ছে
হ্যাঁ, অনলি নয়শো টাকা করে, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
নয়শো টাকা করে, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ, তো এবার দেখাবো হচ্ছে এই একটা ডিজাইন একদম লেটেস্ট আসছে
এটা ক্রিম কালারের মধ্যে সম্পূর্ণটা ম্যাচিং কাজ করা, একটা সেলফ কাজ থাকবে গলায়, হাতায়, জামার নিচে মাল্টি কালারের কাজ আছে।
নিচের প্যানেলে। হ্যাঁ, এটা কিন্তু ঈদে আমাদের পনেরোশো টাকা করে সেল হয়েছিল, এখন একদম অফার প্রাইসে দিব।
এটার সাথে সালোয়ার দেখিয়ে দেবে। এটা হচ্ছে জামা, ডিসকাউন্টে থাকবে, সালোয়ারের নিচেও কাজ থাকবে।
হ্যাঁ, এই যে
আর এটার ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা অল ওভার কাজ করা। ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই যে অল ওভার ওনা কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
তেরোশো পঞ্চাশ টাকা, কাজ করা সেম তেরোশো পঞ্চাশ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
নেক্সটটা দেখাচ্ছি,
তো এবার দেখাবো এই যে একটা বাটিকের ড্রেস আসছে, গরমের একদম নায়রার।
এটা নায়রা বডিতে কাজ করা এবং এটার সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন।
হ্যাঁ,
দাম কত পড়ছে এটা?
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। কালার দেখাবো পিওরের,
প্যান্ট থাকবে এবং ওড়নাটা থাকবে হচ্ছে পিওরের উপরে বাটিক সেট করা, এবং আটশো পঞ্চাশ টাকা, টার্সেল ওয়ার্ক করা আছে।
আটশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, আর একটা হবে এটা,
এটার কালার হচ্ছে আরেকটা, এই যে এগুলো কিন্তু অনলাইনে তেরোশো এক হাজার টাকা করে সেল হয়, আমাদের অফার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
এই যে প্রাইস পড়বে হচ্ছে সেম আটশো পঞ্চাশ টাকা করে। এটার সাথেও সেম ওড়না, দামটা একই।
সেম থাকবে ওড়না। হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
তো এবার দেখাচ্ছি এই যেটা, হ্যাঁ
এখন যেটা দেখাচ্ছি এটা গারারা, এটা বডিতে কাজ করা, জামার নিচে লেস ওয়ার্ক, কটনের মধ্যে, হাতায় কাজ, সালোয়ারটা হবে গারারা এবং সালোয়ারের মানে জামার কোমর এক্সট্রা করে একটা বুটিক্সের কাজ করা যে আছে, এটা একটা বেল্ট পাচ্ছেন।
হ্যাঁ কটনের উপর থাকবে গারারা বেল্ট। হ্যাঁ, আর এই হচ্ছে ওড়না।
আর ওড়নাটা পিওরের মধ্যে। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস দিচ্ছি আপু অনলি এগারোশো টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজ।
এগারোশো টাকা। নেক্সট কালেকশন দেখাবো, ফ্রি সাইজ।
তো এবার দেখাবো এই যে কোয়ারসেটটা, চারটা কালার অ্যাভেলেবেল।
এই কটসেটটা, এটার মধ্যে কালার হবে চারটা।
একটা হচ্ছে
বডিতে, হাতায়, জামার সাইডে কাজ থাকবে, খুব সুন্দর করে কাজ করা এমব্রয়ডারি। সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের সাইডেও কাজ আছে। এটার দাম
এমব্রয়ডারি আছে। এটার প্রাইস হচ্ছে অনলি নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই।
কালার হচ্ছে চারটা।
মেরুন কালার আছে, এটা সি গ্রিন কালার আছে, চারটা কালার হবে।
হ্যাঁ, sea green colour, same pant থাকবে, ব্ল্যাক কালার থাকবে, চারটা কালার কিন্তু নয়শো।
আর একটা হবে ব্ল্যাক কালার। ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
হ্যাঁ, সাইজ ছিচল্লিশ পর্যন্ত হবে, অনলি নয়শো নিরানব্বই টাকা।
দামটা পড়ছে নয়শো নিরানব্বই।
আর লাস্ট ওয়ান হচ্ছে হোয়াইট কালার।
হোয়াইট, দামটা কি নয়শো নিরানব্বই।
হ্যাঁ, অনলি নয়শো নিরানব্বই টাকা। এটা সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
ওকে, সাথে সেম সালোয়ার, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
তো এবার দেখাবো এই ডিজাইনটা বুটিক্সের।
এটা এটা হচ্ছে খাদি কটনে মাঝখানে কাজ করা বুটিক্সের। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
প্যান্ট থাকবে হচ্ছে কন্ট্রাস্ট থাকবে, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ সুতির প্যানেল করা আছে চারপাশে।
সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না থাকছে। দাম পড়বে এটা
অনলি আপু এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে, তিনটা
কালার তিনটা, ল্যাভেন্ডার কালার, এটা মাস্টার্ড কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
সেম প্যান্ট সেম ওড়না, প্রতিটা কন্ট্রাস্টে প্যান্ট থাকবে। আর এটা
আর এটা হবে ব্রাউন কালার। দামটা পড়ছে এটা
অনলি এগারোশো পঞ্চাশ টাকা, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগারোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি।
এবার দেখাবো এই ডিজাইন,
নেক্সট থাকবে এইটা গারারা, এটা কিন্তু হিট একটা গারারা, এটা কটনের মধ্যে প্রিন্ট করা, গলায় কাজ। এটার সাথে সালোয়ার হবে প্রিন্ট থাকবে।
এটা কিন্তু ব্যাক সাইডও প্রিন্ট থাকবে আপু, এই যে। হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে গারারা।
সালোয়ার না দেখাচ্ছি, এটা জামা
আর আমরা সব থেকে কমে দিচ্ছি একদম অফার প্রাইসে অনলি আটশো টাকা করে আপু।
আর ওড়নাটা কটনের মধ্যে হবে কন্ট্রাস্টে, আটশোতে পেয়ে যাচ্ছেন থ্রি পিস আটশোতে।
হ্যাঁ, অনলি আটশো টাকা করে থাকবে। এই যে এটা ওড়নাটা দেখেন কত বড় থাকবে।
কালার দেখাচ্ছি আপনাদেরকে।
সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, রেড কালার।
এটা একটা আছে মিষ্টি রেড কালার, হোয়াইটের সাথে রেড, দামটা একই।
হ্যাঁ, সেম প্যান্ট সেম ওড়না থাকবে অনলি, হ্যাঁ অনলি আটশো টাকা করে।
ঈদের জন্য এগুলো নিয়ে নিতে পারবেন আটশো টাকা। নেক্সট এটা একটা কটসেটের নায়রা, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ।
হ্যাঁ,
সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা হবে চুনরি প্রিন্ট করা, নিচে সালোয়ারের নিচেও কাজ।
এই যে।
এটার দাম
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে অনলি আপু এগারোশো পঞ্চাশ। এই হচ্ছে ওড়না, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা গলায় হাতায় জামার সাইডে নিচে কাজ হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা প্রিন্টের, চারপাশে লেস ওয়ার্ক। দাম কালার দুইটা, একটা হচ্ছে পেস্ট কালার এগারোশো, এটা পেস্ট
হ্যাঁ, অনলি এগারোশো টাকা দুইটা, অনলি এগারোশো টাকা করে একদম অফার প্রাইস। সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এগারোশো। দেন এটা একটা আছে, এটা হচ্ছে নায়রা গারারা, সাইড থেকে ফাড়া, বডিতে কাজ আছে, মিরর ওয়ার্ক আছে।
মিরর ওয়ার্ক করা আছে।
এটার সাথে সালোয়ার হবে গারারা, আর ওড়না হবে পি কটনের মধ্যে প্রিন্ট। এটার দাম
এই হচ্ছে প্যান্ট, এটার প্রাইস হচ্ছে অনলি আপু আটশো টাকা।
আটশো টাকা,
এই একটা ওড়না দেখাই দিচ্ছি, বড় ওড়না থাকবে এবং সেম অনলি আটশো টাকা করে।
সেম প্রাইস আটশো। কালার দেখাবো, হোয়াইটে পেস্ট, একটা হোয়াইটে অরেঞ্জ, সেম দাম আটশো টাকা।
কালার হচ্ছে দুইটা, আর একটা হচ্ছে এই যে বডি থাকবে ফ্রি সাইজ আপু। তো এবার দেখাচ্ছি এটা,
নেক্সট সব অফারের কালেকশন দেখাচ্ছি। এটা একটা আছে, এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম কত এটা?
এটার প্রাইস হচ্ছে আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
এগুলো একদম আমাদের নিজস্ব প্রোডাক্ট, কোয়ালিটি ভালো হবে এবং অফার প্রাইসে থাকবে।
সাতশো পঞ্চাশ।
এই হচ্ছে এটা ওড়না, এটা কালার আছে আরেকটা মাস্টার্ড কালার, অনলি সাতশো পঞ্চাশ, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
আচ্ছা, আর এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম সাতশো পঞ্চাশ। এটা আফগানি থ্রি পিস, বডিটা হাতায় কাজ, এটার সাথে সালোয়ার হবে আফগানি সালোয়ার, ওড়না পিওরের।
এই যে সেম, এটার প্রাইস দিচ্ছি অনলি আপু আটশো টাকা।
দাম পড়ছে আটশো টাকা।
এবার দেখাবো আরেকটা কালেকশন, এই যে এটা,
গলায় হাতায় কন্ট্রাস্ট কাজ আর সম্পূর্ণ ড্রেসের ম্যাচিং কাজ, সাথে সালোয়ার না থাকবে।
এটা সি গ্রিন কালার এবং একদম প্যান্ট থাকবে, ওড়না থাকবে। প্যান্ট হচ্ছে এটা অনলি আপু নয়শো টাকা।
দামটা কত পড়ছে এটা?
ওড়নাটা কিন্তু অনেক কালারফুল থাকবে এবং অনেক সুন্দর থাকবে।
নয়শো টাকা। স্কিন প্রিন্ট করা, দামটা একই নয়শো।
এই যে নয়শো টাকা। কালার হচ্ছে আরেকটা মেরুন,
সি গ্রিন আর মেরুন নয়শো।
অনলি নয়শো টাকা করে। সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
নেক্সট এটা একটা আছে কটনের মধ্যে থ্রি পিস, দাম পড়ছে এটা সাতশো টাকা, সাতশো।
জয়পুরি ডিজাইন, অনলি আপু সাতশো টাকা করে। প্যান্ট ওড়না সম্পূর্ণ কটনে থাকবে।
এটা একটা আছে পাঞ্জাবি, দাম পড়ছে এটা সাতশো,
এই একটা কালেকশন অনলি আপু সাতশো টাকা। আর এই একটা দেখাচ্ছি, এটা থাকবে অনলি পাঁচশো টাকা করে। হ্যাঁ, অনলি পাঁচশো।
অফারে পাঁচশো, সালোয়ার না কন্ট্রাস্ট
আর লাস্ট ওয়ান দেখাবো, এটা অনলি প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
সেম প্যান্ট এবং ওড়না থাকবে সম্পূর্ণ সুতির। তো এই ছিল collection.
সো যা নিতে চান চলবেন Trending fashion, Dhaka new market, কাঁচা বাজার, বিশ্বাস বিলাসের তৃতীয়তলায়, শপ নম্বর হচ্ছে একশো পনেরো। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।